আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, দেখেন আমাদের কুমিল্লার এই হাইব্রিড লতির কি পরিমাণ লতা দেখেন, গাছের সাইজ এবং লতা খুব সুন্দর পরিমাণ হয়েছে। এগুলা থেকে কিন্তু প্রতি সপ্তাহে দুইবার করে লতা কাটা হয়। গতকালকেও প্রায় কাটা হয়েছে লতা, আজকেও দেখেন মোটামুটি গাছের গ্রোথ, প্রত্যেকটা গাছে দুইটা তিনটা করে এখনও লতা দেখা যাচ্ছে। আমাদের এই কুমিল্লার হাইব্রিড লতি চাষ করে অনেক কৃষকই এখন লাভবান হচ্ছেন। আমাদের অঞ্চলে আপনি আসলে দেখবেন যে ধানের জমির পাশাপাশি আমরা এই লতি কচুটা সকলে চাষ করে। এটা এমন একটা জাত যেটা থেকে আপনি লতিও ভালো পরিমাণে হারভেস্ট করতে পারবেন অ্যান্ড শেষ সময় আপনি কচুটা মোটামুটি পনেরো বিশ টাকা পাইকারি দরে বিক্রি করতে পারবেন। বাংলাদেশে অনেক জাত রয়েছে, এর মধ্যে থেকে আমরা লতির জন্য যেটা বলা হয় বাড়ি এক হাইব্রিড, আমাদের কুমিল্লারটা হচ্ছে সবচাইতে ভালো এবং সেরা জাত। আমরা যদি নিচ দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণ লতা এখনও আছে জমিতে। প্রত্যেকটা গাছের গ্রোথ এবং সাইজ, আর সবচেয়ে বেশি ফলন পাওয়ার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি এটা হচ্ছে জমি আপনার পরিষ্কার রাখতে হবে, আগাছা মুক্ত। যদি আপনি হচ্ছে আগাছা মুক্ত রাখেন তাহলে আপনার ফলন সবচেয়ে বেশি হবে। আরেকটা বিষয় হচ্ছে গাছের গোড়াতে আমরা মাটি কেন দিয়ে রাখি, আইল করে ছোট গোড়াতে কেন মাটি থাকে, এটা অনেকে জিজ্ঞাসা করেন। তো এটা হচ্ছে দেওয়ার একটা কারণ হচ্ছে গাছটা যখন উপরের দিকে উঠে যায়, কাঠটা বড় হয়, তখন হচ্ছে শিকড় কিন্তু আর নিচে থাকে না, শিকড়গুলা কিন্তু গাছের উপর দিয়েই থাকে, যার কারণে তখন আর মাটি না পাওয়ার কারণে লতার যে পরিমাণটা সেটা অত বেশি হয় না, একদম কম থাকে। তো সেই জন্য হচ্ছে আমরা গোড়াতে মাটি দিয়ে দেই, সার দিয়ে দেই, যার কারণে হচ্ছে ফলনটা আবার দ্বিগুণ হয়ে যায়। এই যে দেখেন মাশাআল্লাহ গাছের কালারও খুব সুন্দর। আর অনেকে বলেন যে ভাই জমি তৈরি করার আগে আমরা কি দিলে গাছটা দ্রুত আর কি বড় হয়। তো গাছ দ্রুত বড় করতে হলে আপনাকে যে সারটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে টিএসপি সার, যেটাকে আমরা বাংলা টিএসপি বলে সকলে জানি। এটা হচ্ছে মাটির জন্য সবচেয়ে বেশি উপকারী। আপনি যে কোনো ফলনই করেন না কেন, চাষ দেওয়ার সময় টিএসপি সার ব্যবহার করলে মাটিতে এটা ভালো একটা জোর এবং কি গাছের খাদ্য এটা জোগাড় করে রাখতে পারে, যার থেকে লং টাইম গাছ এটা থেকে খাদ্য পেয়ে হচ্ছে ফলনটা খুব ভালো দেয়। আমরা হচ্ছে প্রতি সপ্তাহে এগুলাতে হালকা করে টিএসপি এবং ভিটামিন এবং দশ পনেরো দিন পর পর আমরা ইউরিয়া হালকা দিই। ইউরিয়া কিন্তু কম দেওয়া লাগবে আপনাকে, বেশি দেওয়া যাবে না। তবে পটাশও দেওয়া যায়, লাল সার যেটাকে বলা হয়, ওইটাও সপ্তাহে সপ্তাহে দেওয়া যায় টিএসপির সাথে। গাছের গোড়াটা মজবুত হেভি থাকে এবং ফলনও খুব ভালো হয়। দেখেন গাছের সাইজ এবং লতা কীভাবে ডগার উপর দিয়ে বের হয় মাশাআল্লাহ। তো যারা হচ্ছে এটা বীজ পাবেন কোথায়, অনেকে বলেন যেভাবে বীজ কোত্থেকে পাবো। আপনার অঞ্চলে কৃষকের যে কৃষি ইনস্টিটিউট বা সদর থেকে আপনারা কৃষি অফিস থেকে এটা পেতে পারেন। আর যদি কেউ না পান, কারো অঞ্চলে এটা চাষ না হয়, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জেলাতে এটা সুন্দরবন কুরিয়ার বা অন্য এজিআর কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব। আর খরচ বাবদ যারা অর্ডার করবেন অগ্রিম কিছু টাকা পাঠাতে হয়, কারণ হচ্ছে অনেকে অর্ডার করে পরে মাল রিসিভ করে না, যেন সেটা না হয় সেজন্য।